শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো সকালবেলা উঠেই আজকে প্রথমেই তোমাদের একটু বাইরেটা দেখিয়ে নিলাম, কারণ আজকে বাইরের ওয়েদারটা খুবই সুন্দর, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। হ্যাঁ, আর তার মধ্যে দেখো এত বৃষ্টি এত বৃষ্টি, জানলার পাশে টবগুলো বসানো আছে, তবু কিন্তু টবের মধ্যে জল আসে না। তাই যাই হোক, গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম, দিয়ে আজকে দিনটা শুরু করলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখন একটু হসপিটাল বাড়ি নিয়ে একটু ব্যস্ত হয়ে রয়েছি। জানোই তো কেমন কাজকর্ম, তার মধ্যে আবার মা ভর্তি হসপিটালে। তো এদিকে দেখো কাজকর্ম সব সেরে কিন্তু তাড়াতাড়ি করে হসপিটালে যেতে হবে আমাকে, তার জন্য কাজে হাত দিয়ে দিয়েছি। তা ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে একেবারে নিচে যাব। কেন নিচে গেলে তোমরা জানোই ভালো মতন যে নিচের কাজ সেরে উঠতে গেলে আমাকে কতটা বেলা হয়ে যায়। তারপরে এসে স্নানটা করে কোনো রকম খেয়েই হসপিটালে বেরিয়ে যাচ্ছি। এখন ডেলি রুটিন এটাই হচ্ছে, কারণ মা ওখানে রয়েছে। তোমাদের দাদাভাই বলছে যে রোজ রোজ যেতে হবে না, আমি তো আছি। তা বললাম না, কেমন একটা লাগে না না গেলে। তা মাও আমাকে খুঁজছে, তোমার দাদাভাইকে খালি বলছে একটু ভিডিও কল কর, ওকে দেখি কী করছে একা একা। তাই এইভাবেই দিনগুলো কাটছে। সত্যি কথা বলতে কি জানো তো, অনেকটা বছর হয়ে গেছে তো। দেখো মানুষ একসাথে থাকতে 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 সবার প্রতি একটা আলাদা টান হয়ে যায়। আজকে হতে পারি আমি তার মেয়ে নয়, কিন্তু সে আমাকে জন্ম দেয়নি, কিন্তু এতটা বছর সে আমার সাথে কাটিয়েছে। একটা দুটো বছর তো নয়, কুড়িটা বছর হয়ে গেল, কুড়ি একুশ বছর হয়ে গেল আমি এখানে বাড়িতে রয়েছি। তো ওনার আমার প্রতি একটা আলাদাই টান আছে। আর যতই আমরা শ্বশুর বলি শাশুড়ি বলি, তাদের প্রতিও আমাদের একটা আলাদা টান আছে। তার মধ্যে ছোটোখাটো সমস্যা নিয়ে তো সংসারে হয়, কিন্তু তার মধ্যেও দিয়ে যে টানটা যে হারিয়ে যাবে তার তো না। তো মা খুঁজছে আমার, সেটাই চিন্তা করি যে এত শরীর খারাপের মধ্যে সেই মানুষটা আমাকে খুঁজছে। তাই একটু কাজকর্ম সেরে তাই চেষ্টা করি একটু তাড়াতাড়ি চলে যাওয়ার, গিয়ে ওখানে বসে থাকি। তাই এদিকে দেখো ঘুনু বেটাকে এখানে মাকে বললাম, মা একটুখানি মুড়ি দাও তোকে। তাই ঘুনু বেটাকে একটুখানি মুড়ি দিয়েছি, তাই বসতে বলছি। ঘুনু বেটাটা তো সকালবেলা এই ঘরে এসে দেখি কি যে চোখটা একটু ছলছল করছে। ঘরের মধ্যে কেউ একজন কম থাকলেই ওর খুব সমস্যা হয়। কেন মা ধরো এই টাইমটা আসে, মা এই টাইমটা এসে ওকে একটুখানি ওই ঠাকুরের বাসন টাসনগুলো ধোয় যখন না, ওকে নকুলদানাটা দেয়, তো দুটো তিনটে করে নকুলদানা দেয়। তারপরে কেউ না থাকলে, তার মধ্যে ছোটো মেয়েটা নেই, ও বেচারা এখন একা হয়ে গেছে। তা আমাকে একটুখানি পেলেই যেন একদম ছাড়তে চায় না। তাই আমি মুড়িটা খাওয়াচ্ছি আর ওর সাথে মানে বক বক করে যাচ্ছি।
মা বলছে সকালবেলা, আমার মা বলছে সকালবেলা বিস্কুট দিয়েছি খায়নি জানিস তো, খালি মুখের দিকে তাকিয়ে রয়েছে। আমি ঠিক আছে বিস্কুটটা সরিয়ে নাও, দেখি ওকে একটু মুড়ি দাও, মুড়ি খায় নাকি। তা টুকটুক করে মুড়ি খাচ্ছে বুড়োদের মতন, দেখেছো একদম বুড়ো। তো সামনে তো পুজো চলেই আসলো, আর হাতে গোনা কয়েকটা দিন। সবার কি শপিং টপিং হয়ে গেছে একটু কমেন্ট করে জানিও। আমাদের যদিও বা এখনও কিছু হয়নি, হবে সামান্য কিছু হবে এবছর, প্রত্যেক বছরের মতন সেরকম কিছু হবে না, কারণ বুঝতেই পারছো যে মা হসপিটালে রয়েছে। তার জন্য না যে মা হসপিটালে রয়েছে, কেন পুজো পার্বণটা তো আমাদের এই দুর্গা পুজোটা একটা ভীষণ বড় একটা উৎসব, তা কিছু তো সামথিং কিছু তো হয়, তা মেয়েদেরকে দেওয়া হবে, আর বাচ্চা কাচ্চা যারা আছে, যেরকম আমার বোনের মেয়েটা আছে এরকম দেওয়া হবে, ভাইঝিটা আছে দেওয়া হবে, কিন্তু নিজেদের কতটা কী হবে সেটা বলতে পারছি না। তো যাই হোক দু একটা করে তো নেবই, তা মাকেও দেওয়া হবে, সবাইকেই দেওয়া হবে মোটামুটি। কিন্তু প্রত্যেক বছরের মতন যে এত জাঁকজমক করে যেটা শপিং করা হয় তো সেটা হয়তো হবে না, কেন টাকা পয়সারও একটু সমস্যা হয়ে যাচ্ছে, যে সব কিছু তো তোমার দাদাভাইয়ের উপরে পড়ছে। হ্যাঁ মিথ্যে কথা বলবো না, আমার ননদও কিছু উনি ও দিচ্ছে, তো ও তো অনেকটা দূরে থাকে, ও গতকাল আসছে, গতকাল বলছি আগামীকাল আসবে, এসে পৌঁছাবে, তোমাদেরকে দেখি দেখাবো, একটু আলাপ করিয়ে দেবো। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। আর আমার ঘুনু বেটা কিন্তু মুড়ি খেয়েই যাচ্ছে, ঠিক আছে, বুড়োদের মতন। আর আমি এখানে তোমাদের সাথে একটু বক বক করছিলাম, সেটা স্কিপ মিউট হয়ে গেছে। যাই হোক এটা ইগনোর করো, করে এগিয়ে চলো। আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো, কমেন্ট করতে কিন্তু ভুলো না। হ্যাঁ, আর তোমাদের ঘুনু বেটাকে অন্তত ভুলো না। তাই এদিকে দেখো আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, আর এই পাশে বসিয়েছিলাম কুমড়ো সেদ্ধ। তো আজকে এদিকে দেখো কোন একটা কুমড়ো ছিল জানো তো, তো কুমড়ো সেদ্ধ টমেটো সেদ্ধ আমাদের খেতে খুব ভালোবাসে সবাই, তার জন্য এটা করে নিয়েছি। আর বাবানকে এখানে দুপুর যেহেতু হয়ে গেছে ভাত দিয়ে দিয়েছি দই দিয়ে, বাবানের পটিটা একটু কষে গেছে, তার জন্য একটু দই দিয়েই ভাত দিচ্ছি কদিন ধরে, দেখেছো। ও আমাকে পেলে ও আর কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, ওর যত আবদার ওর মায়ের সাথে, মা থাকলেই হলো। কিরম মায়াবী চোখটা দিয়ে দেখছে দেখেছো, এইরমভাবেই ঠিক দেখে ও। যত তুমি সরিয়ে দেবে তত তোমার কাছে আসবে, যত তুমি সরিয়ে দেবে তত তোমার কাছে আসবে। একদম সোনা বাবা, সোনা বাবাটাকে নিয়েই দিনটা কাটে আমার বেশি। এই নিচে আসলে প্রায় সাড়ে তিনটে চারটে অবধি আমি এখানে থাকি, একদম ওকে নিয়ে আমি বাসন মাজবো, ওখানে গিয়ে ওই দরজার গোড়ায় বসে থাকবে, ওই যে পেছনে দরজাটা দেখতে পাচ্ছ, ওইখানটায় গিয়ে উঁকি মেরে দেখবে আমি বাসন মাজছি, এই করছি সেই করছি। তো ভাতটা ওকে দিয়েছিলাম, ও খাচ্ছিল না, তাই জন্য আমি ভাতটা ভাবলাম এবার খাইয়েই দিই, নাহলে আর সেইভাবে খাবে না, পড়েই থাকবে।
ভাবছে প্রত্যেক দিন আমাকে এখন দই দিয়ে ভাত দিচ্ছে, সবার কি আর খেতে ইচ্ছা করে এক খাবার, তাই বকছি খাচ্ছে না, আর খাইয়ে দিতে হবে। যে আসে সে বলে, বলে কি সবার বাড়িতে এরকম ডগি থাকে, সবাইকে ভাত দিয়ে দিলে সবাই সবার মতন খেয়ে নেয়, ওকেই দেখি যে খাইয়ে দিতে হয়। আমি বলছি না রে একটু আহ্লাদি। এদিকে দেখো সমস্ত কাজকর্ম সেরে তোমার দাদাভাইয়ের সাথে বেরিয়ে যাচ্ছি হসপিটালের দিকে। দেখেছো কিরম জ্যাম রাস্তায়। আজকে তোমার দাদাভাইকে বলেছিলাম যে তুমিই নিয়ে চলো, তো চলে এসেছি। এসে মাকে বললাম মা একটু আলু কেটে দাও, একটু আলু ভাজা করবো, আর ভাত রয়েছে, ডাল রয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।